নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার কেস চলছে। তো সেক্ষেত্রে নতুন একটা খুশির খবর আছে। এ রাজ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন কিন্তু ওবিসি সার্টিফিকেট হাতে পাননি, তো তাই নিয়ে অনেকেই চিন্তাগ্রস্ত ছিলেন। এবং এর পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষায় যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে আবেদন করেছিলেন এবং ভবিষ্যতে যে সমস্ত চাকরির পরীক্ষা ফর্ম ফিল আপ করছেন সেখানে কিন্তু আপনারা ওবিসি দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারছেন না, অর্থাৎ সার্টিফিকেট দিতে পারছেন না। অনেকেই অ্যাপ্লিকেশন করেছেন সার্টিফিকেট পাননি, অনেকে পেয়ে গেছেন কিন্তু ওবিসি লিখে যাওয়ার সুযোগ বা সুবিধা পাবেন সেই নিয়ে কিন্তু আমরা দ্বিধাগ্রস্ত আছেন। তো সেই নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে নতুন কিছু একটা আমাদের জন্য করতে এসডিওদের নির্দেশ দিয়েছেন। তো সেই মোতাবেক কিন্তু তারা পরীক্ষা শুরু করেছে যে যে সমস্ত ক্যান্ডিডেট ওবিসি সার্টিফিকেট আছে তারা কিন্তু অনায়াসে সমস্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবং পাশাপাশি সুপ্রিম কোর্টে যতদিন রায় হচ্ছে তো সেই রায় আশা করি আমাদের পক্ষে যাবে। কারণ জানেন আপনারা যে রিজার্ভেশন পলিসি এটা সাংবিধানিক অধিকার, সেখানে কেউ বাতিল করতে পারে না। তো সেই দিকে সুপ্রিম কোর্টে তাকিয়ে আছি আমরা যে এই পলিসির মধ্যে যারা বেনিয়মভাবে ঢুকেছে তাদের কিন্তু বাদ দিয়ে বাদ বাকি সমস্ত কিছু ওবিসি সার্টিফিকেট ভ্যালিড থাকবে। তো চলুন কি বলেছে এসডিওতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, তো আমরা সেটা দেখে নেব। চলুন দেখে নিই। তো দেখুন কি বলা হচ্ছে, নবান্ন সভাগারে প্রশাসনিক বৈঠক থেকে সোমবার এসডিওদের এনসিএল শংসাপত্র প্রদানের জন্য আদেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি অভিযোগ ওঠে এসডিওর কাছ থেকে এনসিএল শংসাপত্র না মেলায় চাকরির পরীক্ষা ও ভর্তির ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন ওবিসিরা। বুঝতে পারছেন বিষয়টি। সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে চিঠি দেয় সংখ্যালঘু সংগঠন পিআইবি। এছাড়া সরব হয়েছিলেন বিভিন্ন মহলের বিশিষ্টজনরা। এমনকি ওবিসি এনসিএল শংসাপত্র না মেলায় এবছর রাজ্যে মুসলিম ডাক্তারি পড়ুয়া কমে যাওয়ার সম্ভাবনা যখন বেড়ে চলেছে, তখন এনসিএল শংসাপত্র না পাওয়া ছাত্রছাত্রী চাকরি প্রার্থীদের সমস্যার কথা তুলে ধরে খবর করে আপনজন। বিষয়টি খোঁজ নিয়ে তার সমাধানের আশ্বাস দেন রাজ্য সংখ্যালঘু দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। শিক্ষা দপ্তরের ছাত্রছাত্রীদের অভিযোগ জানানোর পরামর্শ দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উদ্যোগ নেন সাংসদ সামিরুল। শেষে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সোমবার এসডিওদের এনসিএল শংসাপত্র প্রদানের জন্য আদেশ দিলেন। মুখ্যমন্ত্রী বলেন, যারা পড়াশোনা করছে তাদের কিন্তু অনেকেই এসডিওরা এনসিএল সার্টিফিকেট দিচ্ছে না। সরকারি নির্দেশিকা সত্ত্বেও মেধাশ্রী প্রকল্পে ওবিসি যারা সুযোগ পান তারাও সেই সুযোগ পাচ্ছে না। এসডিওতে বলা হচ্ছে দয়া করে ওটার ওবিসি সংক্রান্ত হাইকোর্টের রায়ের সঙ্গে এটা চলমান প্রক্রিয়া।
এবং চলমান প্রকল্প, এটা নিয়ে কোর্টের কিন্তু কোনো রায় নেই। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় এসডিওদের প্রতি অনুরোধ করেন, শিক্ষার্থীদের পড়াশোনাটা যেন কারো কোনো ক্ষতি না হয় সেটি কিন্তু এসডিওদের দেখে নেবেন দয়া করে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের সমস্ত জেলাশাসকদের কাছে এই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে ছাত্রছাত্রীদের থেকে চাকরি প্রার্থীদের এনসিএল শংসাপত্র পেতে আর কোনো অসুবিধা থাকবে না বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ওবিসি মামলায় হেরে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। আগামী 13 সেপ্টেম্বর সেই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই দিনেও নির্ধারিত 13 সেপ্টেম্বরে কিন্তু শুনানি হয়নি। তিনি বলেন, ওবিসি ডিপার্টমেন্টকে বলবো ওবিসিদের কেসটা পড়ে আছে, সেটা নিয়ে গুরুত্ব সহকারে দেখতে হবে, যে তথ্যগুলি বাকি আছে সেগুলো দিতে হবে যেন কোনো ঘাটতি না থাকে। উল্লেখযোগ্য, 27শে আগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে পশ্চিমবঙ্গ ওবিসি বাতিলের মামলার বিরুদ্ধে শুনানি ছিল। এই মামলার প্রয়োজনীয় আরও তথ্য জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট রাজ্যের হয়ে আরও কিছুটা সময় চান পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী কপিল সিব্বল। তো বিষয়টি বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে বলাটা কি, যারা চাকরি প্রার্থী বিভিন্ন চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ করছেন, ওয়েট করছে, তারা কিন্তু আর ওয়েট করতে হবে না। এ রাজ্যের সমস্ত সার্টিফিকেট আপনারা পাবেন এবং চাকরি পরীক্ষার সমস্ত সুযোগ সুবিধা পাবেন যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো বিকল্প রায় দিচ্ছে। তবে এটা একথা বলতে পারি, আমাদের সার্টিফিকেট মামলার রায় কিন্তু আমাদের পক্ষে যাবে। সেক্ষেত্রে এই বিষয়ে চিন্তা না করে আপনারা প্রস্তুতি নিন বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব শেয়ার করবেন।